अब तू गया बेटा।
আমরা বাড়ি থেকে আমি চল্লিশ মিনিট ঘুমিয়েছি, ঘুমিয়ে এখন চলে এসেছি রাস দেখতে। বারোটা বাজে এখন, তো রাস এখনো শুরু হয়নি, আমরা মন্দিরের দিকে যাচ্ছি। তো এই যে মন্দিরটা এখন এইরকমটা রয়েছে। এখন সাড়ে বারোটার সময় মন্দিরে চলছে কালকের জন্য ভোগের চিড়ে ঝাড়া। কি বসে পড়েছে ভোগের জন্য চিড়ে ঝাড়তে, ভোগের জন্য চিড়ে ঝাড়তে বসে পড়েছে। আর এদিকে এখনো কীর্তন চলছে। সাড়ে বারোটা থেকে রাস শুরু গাইস। তো চলো রাত দেখি সারা রাত জেগে কি হয় না হয় সব তোমাদেরকে দেখাবো। তো চলো দেখা হচ্ছে একটু পরে।
তো অনেক অপেক্ষার পর ঠিক একটার সময় গিয়ে রাস শুরু হয়। প্রথমেই কৃষ্ণের নাচ দিয়ে রাসটা শুরু হয়েছিল। রাত একটা থেকে ভোর চারটে পর্যন্ত রাস হয়েছে। সবকিছুই তো আর ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আমি বৃন্দাবনে পথে পথে গাইব রাধা নাম। আমি বৃন্দাবনে পথে পথে গাইব রাধা নাম।
তো কৃষ্ণের নাচের পর এখন নিয়ে নিয়েছে রাধা এন্ট্রি। এবার রাধার নাচ হবে। গাইস, রাস দেখে হাসতে হাসতে তো আমরা সেই পাগল হয়ে গেছিলাম। কিছু কিছু ক্লিপ আছে, তোমরাও হাসবে শুধু ক্লিপগুলো দেখলে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কি রাইধনি, তুমি যে একা এলে, কোথায় তোমার সখীবৃন্দরা? তারা কেন এলো না এই মধুময় বৃন্দাবনে?
ওগো বধূ, তুমি যে তোমার ওই মোহন মুরলী শুনে শুধু রাধা রাধা বলে বেঁচে উঠেছো, তাই তো তোমার ওই ধ্বনি শ্রবণ করে এই মধুময় বৃন্দাবনে ছুটে এসেছি।
তুমি যখন বলছো, তোমাকে যেমন ডেকেছি, এবার তোমার সখীবৃন্দদেরকেও ডাকবো।
কোথায় ললিতা, বিশাখা, চম্পকলতা, সুজিয়া, সুপ্রিয়া, ইন্দুরেখা, রঙ্গদেবী?
তুমি আমায় ছেড়ে কোথায় চলেছো রাইধনি?
ওগো বধূ, তুমি তো জানো ঘরে রয়েছে আমার শাশুড়ি ননদিনী, একটিবার যদি এসে দেখি আমি বাহির করে দেবে প্রাণনাথ।
Hare Ram Hare Ram Ram Ram
তাই তো তুমি আমার ঘর ফেরবার অনুমতি দাও।
ও ও তাই বুঝি তুমি যেতে চাইছো? আজ আমি তোমায় বাধা দেব না, তুমি চলে যাও তোমার কুটিরে, আমিও চলে যাই আমার ঘরে।
Hare Krishna Hare Krishna
এসো তাহলে আমরা দুজনেই নৃত্য করতে করতে চলে যাব দুজনার ঘরে।
Krishna Krishna Hare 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 Krishna Hare Krishna Hare Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Krishna Krishna Ram Ram Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram
রাধার সখীদের নাচ চলছে আর ওইদিকে কৃষ্ণের কদম গাছ রেডি হচ্ছে, দেখো তোমরা। আজ তো একটা কদম গাছের ডাল শুদ্ধ নিয়ে চলে আসা হয়েছে কৃষ্ণের কদম গাছ তৈরি করার জন্য। এদিকে রাধার মুখটা একটু পরে দেখবা।
Ram Hare Ram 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 Hare Hare
মায়ের সকলের মনোবাসনা পূর্ণ হোক।
এস সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি বিল্লপত্রাঞ্জলি মা কাত্যায়নী নমো নমো।
Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna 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 Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Hare Krishna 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 Hare Krishna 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 Hare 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 Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna
হাওয়ায়।
Ram Ram Hare Hare. Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
ও কৃষ্ণ উপরে চলে গিয়েছে, এ মা দেখতে পেলাম না তো।
Hare Krishna Krishna Krishna
হ্যাঁ
Hare Ram
তো রাধা আর তার সখীদের ঘোড়া কম পড়ে গেছিলো, সেই জন্যে আমরা ঘোড়া আনতে গেছি। আর এদিকে কৃষ্ণ কদম গাছে উঠে গেছে, রাধার সখীরা নাইটে এনেছে।
আসতে ইচ্ছা করছে। আরে চেয়ারটা আজকে ভেঙে ফেলে দেবে মনে হচ্ছে। অভ্যাস হয়ে গেছে, অভ্যাস।
মনের আনন্দে নৃত্য করতে করতে ঘাটে এসেছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Krishna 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 Hare Ram Hare Ram Hare Krishna Hare Hare Ram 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 Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Hare
তাদের বসনগুলি যমুনার জলে সুন্দর করে ধৌত করতে শুরু করেছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Ram Ram
ওরা বললু
Krishna Krishna Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Hare Krishna Ram Hare Ram Hare Krishna Ram Ram Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna Krishna Hare Hare Ram Hare
হ্যাঁ, আমরাও এটাই বোঝাতে চাইছি যে আমরাও কম যাই না।
A few moments later.
রাধারানীর বসন তার অঙ্গ, তাই তার রায়ধনীর বসনটি অঙ্গে জড়িয়ে মনের আনন্দে গড়াগড়ি করছে।
সুগন্ধ, ঘামের গন্ধ,
এটা তার রায়ধনীর বসন্ত, রাধারানীর বসন্ত।
ঘামের গন্ধ।
আহ, রায়ধনীর বসন পেলে এমন করে আনন্দ।
দাঁড়াও বলবো যে ঘামের গন্ধ পাওনি? ঘামের গন্ধ,
না না, চন্দনের গন্ধ, রায়ধানীর রাধারানীর বসনের অঙ্গগন্ধ। রাধারানীর অঙ্গগন্ধ কি কখনো পচা গন্ধ হয়?
ঘামের গন্ধটাই ঠিক ছিল।
একেবারে চন্দনের গন্ধ, তাই না?
ওদিক থেকে কৃষ্ণও বলে ঘামের গন্ধ।
ফেলে দিয়েছিল যমুনার পাড়ে, তার একটি বসনও সেখানে নাই। তাই রায়ধনী সকলকে ডেকে কয়, এই ললিতা, এই বেশুকা, এই বৃন্দে, ওরে দেখ দেখ। কদম্ব বৃক্ষের দিকে চেয়ে দেখি তাদের সমস্ত বসনগুলি কদম্বের শাকের দেখতে পায়, কদম্বের হয়েছে বসে।
টুকি
তাই আমার রায়ধনী সকলকে ডেকে বলে, একটু ভালো করে চেয়ে দেখ, ওই কদম্ব বৃক্ষের শাকের ফাঁকে আমাদের প্রাণ গোবিন্দ রয়েছে বসে। নে, আমাদের প্রাণ গোবিন্দের কাছ থেকে বসনগুলি চেয়ে নে।
টুকি টুকি।
তাই সকলে চিৎকার, তুমি কি জানো না গোবিন্দ, তোমাকে পাওয়ার জন্য আমরা কত কষ্ট করি, আমাদেরকে কাছে টেনে নাও।
এরা খুব মজা পাচ্ছে ছেলেপিলেগুলো। নেবো না।
আমার গোবিন্দ বলছেন, আরে ও গোপীরা, আরে ও সখীরা, যাকে পাবার জন্যে যুগ যুগ ধরে জনম জনম ধরে এসো, তোমরা সকলে যমুনা থেকে উঠে এসো আমার কাছে। বলছি ছি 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 ছি, হে গোবিন্দ, এ তোমার কেমন কথা? আমাদের বসন রয়েছে তোমার কাছে, আমরা যমুনা থেকে উঠবো কি করে? তুমি তো, তোমরা তো দেখছি আমার থেকে তোমার ওই বসনকেই তোমরা বেশি। যেদিন তোমরা এই ধরাধামে এসেছিলে সেদিন তোমাদের সঙ্গে কয়খানি বসন ছিল?
ছুটি আছে। ওদেরও যেরকম শিখিয়েছে, এটা এরকম না করলে তো মানুষের কাছে ইয়ে হবে না।
কোথায় ছিল সেদিন লজ্জা? কোথায় ছিল ঘৃণা? কোথায় ছিল ভয়? সখী, আমাকে পেতে হলে ওই লজ্জা ঘৃণা ভয়কে দূরে সরিয়ে দিয়ে যদি তোমরা আমার চরণে সমর্পণ হয়ে যেতে পারো, তবেই তোমরা আমায় পাবে।
দৌড়চ্ছে তার আবার।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare, Hare Ram Hare Ram
এইবার উঠেছি, তুমি আমাকে তোমার চরণে আশ্রয় দাও, আমাকে তোমার চরণের দাসী করে নাও।
Ram Hare Hare Ram
গোবিন্দের চরণে সমর্পণ হয়ে যাচ্ছে। এবার ভগবান সেই ভক্তকে সঙ্গে নিয়ে
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Ram
চরণের দাসী করো গোবিন্দ।
আজকে সারা রাত জাগলে আসতে
এমন ভাবে এক এক ভক্ত যখন
Hare Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Krishna
শুধু একজন, সে কে? স্বয়ং রায়ধনী, স্বয়ং রাধারানী, তিনি বসন পাননি। তুমি আমায় জনম জনম ধরে শুধু কাঁদিয়ে এসেছো। শুধু এই চরণে নয়, আমি যমুনায় আসতে পারি না, নীল গগনের দিকে চাইতে পারি না, নীল বসন পরিধান করতে পারি না।
কৃষ্ণ ভাব দেখো,
করো করো গোবিন্দ, যত পারো তুমি করো ছলনা, বসন আমি আর আনতে যাব না।
Hare Ram Hare
আজ আমার এই প্রাণ আমি এই যমুনার জলে বিসর্জনে মানবে না। রাই গো, ও রাই, এসো এসো রাই, নাও তোমার বসন নাও। চাই না, চাই না বসন, আজ আমার প্রাণ আমি দেবো এই যমুনা।
Hare Krishna Hare Ram
আমার রায়ধনী এতবার করেছে, আমার ডাকে সাড়া দিচ্ছে না।
Hare
তুমি মানতে এত রায়, তুমি তো জানো না আমি এসেছি যমুনার ঘাটে, এই যমুনায় এসেছি এমন করে মুখ ফিরিয়ে থাকো, আমি যে একেবারে সইতে পারছি না রাই।
কৃষ্ণ এরকম হাসছে, হাসাচ্ছে।
নাও তোমার বসন নাও, এসো উঠে এসো যমুনা থেকে। চাই না, চাই না বসন, আজ আমার প্রাণ আমি দেবো যমুনার জলে বিসর্জন।
প্রাণ দিতে হবে না,
আর আমার গোবিন্দ মনে মনে শুনিয়ে শুনিয়ে বলছে, ও রাই,
Krishna Hare Hare
তুমি মনে মনে ভাবছো তুমি মনে হয় একাই আমায় বেশি ভালোবাসো, তাই না? কিন্তু তার থেকে অনেক বেশি ভালোবাসি আমি তোমায়। আজ আমি প্রমাণ করে দেবো যমুনায়। তুমি তো জানো না রাই, এসেছি
হাসে না কাঁদছে।
এমন ভাবে রায়ধনীকে শুনতে শুনতে শুনতে, হে গোবিন্দ, এ তুমি কোথায় চলেছো? এ তুমি কোথায় চলেছো?
তুমি এসেছো? তুমি যখন এসেছো তাহলে আর যাবো না মাঝ যমুনায়। রাইট, আজ কতদিন পরে আমরা আমরা মনের আনন্দে নৃত্য করবো, মনের আনন্দে বিহার করবো।
Ram Ram
কৃষ্ণরায় তাই আমার গোপী রায়ধনীকে নিয়ে সেই যমুনার ঘাটে মনের আনন্দে নৃত্য শুরু করেছে।
Krishna Krishna Hare Hare Ram Hare Hare
এ মা, কি হয়ে গেল এটা?
Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Hare Hare Ram Hare Ram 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 Krishna Krishna Krishna.
ও ব্রজবাসীরা, বলি তোমরা কি আমার বৌদিকে দেখেছো?
Ram Hare
বলি আমাদের আমাদের ঘরের বউ গো, ঘরের বউ।
এটা মুখটা একটু দেখা, মুখই দেখতে পারলাম না।
হ্যাঁ, ও ওই জন্য চিনতে পারছিস না আমাদের ঘরের বউকে?
ব্রা পড়েছে।
ও মুখ দেখবি তাই না? তাহলে দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ দেখ আমাকে দেখ।
কান্তার কান্তার মতো লাগছে। কৃষ্ণ হরে হরে।
বলি আমি হচ্ছি কুটিলা সুন্দরী, কুটিলা।
হেভি সতী, বিশাল সতী, প্রচুর গতি করা সতী।
হ্যাঁ,
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare Ram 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 Hare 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 Krishna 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 Hare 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 Ram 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 Hare Hare Ram Ram Hare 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 Ram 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 Hare Hare
কুটিলা মানে হ্যাঁ, বলি আমার নাম কুটিলা, আর আমার সামনে তোরা যাত্রা
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
পারবি না। হ্যাঁ, বলি আমার নাম কুটিলা, আমিও কাউকে ছাড়ি না। হ্যাঁ, কি ভেবেছিস? ভাবছিস আমি তোকে ধরতে পারবো না? হ্যাঁ, আমি যখন এসেছি
Ram Ram Hare Hare
কি হলো?
Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
দেখো ব্রজবাসীরা দেখো, এই হচ্ছে আমাদের ঘরের বউ। দেখো, বলে দেখো, বলে এই বউ নিয়ে আমার দাদা সংসার করে। হ্যাঁ, বলে এই জন্য দাদাকে বলেছি, দাদা রে অনেক তারা ভালো করে দাও।
Hare Krishna Hare Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Ram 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 Hare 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 Krishna Hare Krishna
এই এই
কি হলো?
Krishna Krishna Hare Hare
হ্যাঁ
Ram Ram Hare Hare
হ্যাঁ, ও কুটিলা,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
এইবার যাবি কোথায়? হ্যাঁ, ভাবছিস তোদের আমি ধরতে পারবো না? আর আমার দাদাকে ডেকে এনে দেখাবো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
তুমি কেন এসেছো এই নিকুঞ্জ বনে? মহেশ্বর বলছে, হে গোবিন্দ, তুমি ভুল করেছো, ভুল করেছো মহেশ্বর। কারণ এই দ্বাপর যুগে বৃন্দাবনে বসে তুমি তো মহেশ্বরের ফুল পুষ্পাঞ্জলি দেওয়ার পরে ব্রজের গোপী সেই স্থানে দাঁড়িয়ে ব্রজের গোপীদের বলছে, হে ব্রজের গোপীরা, তোমাদের সেবায় দুষ্ট হয়েছে মহেশ্বর, এসো এবার আমি আবার তোমাদের
Hare Krishna Hare Rama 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 Hare Hare.
সারা রাত্রি ধরে আমার গোবিন্দ যত গোপী যত কৃষ্ণ সেজে সমস্ত ভক্তের মনোবাসনা পূর্ণ করলেন।
তো অবশেষে রাসযাত্রা শেষ হলো, আর এখন কাকি রাধা কৃষ্ণকে বরণ করে নিচ্ছে। সবাই এদিকে দেখো কোলাকুলি করছে। কেমন লাগলো অবশ্যই বলো ভিডিওটা। হাসতে হাসতে তো আমাদের পেট ব্যথা হয়ে গেছিলো, আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে অবশ্য।
এখানে শ্রীকৃষ্ণের রাসলীলা বা গোবিন্দের লীলা আমরা এখানে সমাপ্ত করছি।
গাইস আরে তুই যা
এখানে দুপুরের মতো আবার সেই লাইন পড়ে গেছে, মিষ্টি খাওয়াতে গিয়েও গাইজ লাইন পড়ে গেছে। তো চলো দেখি কতক্ষণে মিষ্টি খাওয়াতে পারি।
পরবর্তী দল আসরে আসবার জন্য অনুরোধ।
এ সুস্মিতা দি হবে না এরম ভাবে।
Ram Ram Hare
আরে তুই এইদিকে ঢুকে যাচ্ছিস, ও video.
Hare Krishna Hare Krishna
আরে ওরা একটু জায়গা করে দে।
Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
अब तू गया बेटा।
Hare Ram Ram Ram.
Rama Hare Hare.
এখন ভোর চারটার সময় আমরা রাস থেকে বাড়িতে যাচ্ছি। সেই মজা করেছি রাসে, তোকে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে রাস দেখতে দেখতে। তোমরাও ভিডিও ক্লিপ দেখে হাসবে শুধু। তো চলো গাইস একটু ঘুমাবো বাড়িতে গিয়ে, সারা রাত ঘুম নেই। তো চলো আবার।
কালকে সকালে দেখা হবে, tata.
The next day.
Guys, পরের দিন সকালে এখন উঠে পড়েছি ঘুম থেকে। এখন বাজে সাড়ে নটা। সারা রাত রাস দেখেছি, সাড়ে চারটের সময় বাড়িতে এসেছি। এই টানা কার্তিক মাস ধরে একভাবে পরিক্রমায় গিয়ে গিয়েছি সকালবেলা, আর সেই জন্য আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো। এখন এখন এই তিন দিন আমি ঘুরে বেড়াচ্ছি জ্বর গায়ে, জ্বর গায়ে গাইস কাউতালি করে বেড়াচ্ছি জ্বর গায়ে, এটার কোনো মানে হয়? আর সেই জন্য আমার শরীরটা আরও খারাপ হয়ে যাচ্ছে। এখনও আজকের দিনটা বাকি আছে গাইস, এখনও আজকের দিন। আজকেও কাল ফাটিয়ে এনজয় করেছি, রাসও খুব সুন্দর লেগেছে আমাদের। এবার তোমাদের কেমন লাগবে জানি না, কিছু কিছু ক্লিপ দিয়ে দেবো, তোমরাও দেখতে পাবে। আশা করছি ভালো লাগবে। আর এই ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট ব্লগ আজকেই কুড়ি নভেম্বর তেসরা অগ্রহায়ণ, আজকেই আসবে নেক্সট ব্লগ। আজকে হচ্ছে মহাপ্রভুর ভোগ বিতরণ, সেটা নিয়ে ব্লগ হবে। আজকে ফুল এনজয় হবে। তো চলো, টাটা।